দলের পূজা করো না বন্ধু, দ্বীনের দায়ী হও। যে গানে তোমার শুধিবে আত্মা, সেই গান তুমি গাও। দলের পূজা করো না বন্ধু, দ্বীনের দায়ী হও। যে গানে তোমার শুধিবে আত্মা, সেই গান তুমি গাও। যদি তুমি হও অনুসারী ভাই নবীজি ও সাহাবীর, মানতেই হবে চলার পথে খাঁটি পীর আকাবির। মুমিন হলে ছেড়ে দাও ভাই রাস্তা গোমরাহির, গলেতে পড়ো এক আল্লাহর গোলামির জিঞ্জির। যদি তুমি হও অনুসারী ভাই নবীজি ও সাহাবীর, মানতেই হবে চলার পথে খাঁটি পীর আকাবির। মুমিন হলে ছেড়ে দাও ভাই রাস্তা গোমরাহির, গলেতে পড়ো এক আল্লাহর গোলামির জিঞ্জির। তাই কি গান গাবে শতবার ভেবে সম্মুখে পা বাড়াও। যে গানে তোমার শুধিবে আত্মা, সেই গান তুমি গাও। যে গানে তোমার শুধিবে আত্মা, সেই গান তুমি গাও। তুমি যদি হও দ্বীন ইমানের ঘরে শীত কাটা চোর, আসবে কিভাবে আঁধার কেটে আলোকিত সেই ভোর? যদি হে বন্ধু জেনে শুনে তুমি করো গো ছলচাতুরি, কি হবে ইমান শূন্য হৃদয়ে গান গেয়ে ভুরি ভুরি। তুমি যদি হও দ্বীন ইমানের ঘরে শীত কাটা চোর, আসবে কিভাবে আঁধার কেটে আলোকিত সেই ভোর? যদি হে বন্ধু জেনে শুনে তুমি করো গো ছলচাতুরি, কি হবে ইমান শূন্য হৃদয়ে গান গেয়ে ভুরি ভুরি। তাই সুর তাল লয় শেখার আগে ইমানি দীক্ষা নাও। যে গানে তোমার শুধিবে আত্মা, সেই গান তুমি গাও। দলের পূজা করো না বন্ধু, দ্বীনের দায়ী হও। যে গানে তোমার শুধিবে আত্মা, সেই গান তুমি গাও। চলার পথে পীর আকাবির না মানো বন্ধু যদি, কিভাবে তোমার রাহবার হলো আবুল আলা মওদুদী? যদি নবী সাহাবীর বিদ্বেষকারী রাহবার তব হয়, জ্বলে পুড়ে সব ছাই হয়ে যাবে জীবনের সঞ্চয়। চলার পথে পীর আকাবির না মানো বন্ধু যদি, কিভাবে তোমার রাহবার হলো আবুল আলা মওদুদী? যদি নবী সাহাবীর বিদ্বেষকারী রাহবার তব হয়, জ্বলে পুড়ে সব ছাই হয়ে যাবে জীবনের সঞ্চয়। নিয়ামত যাহা দিয়েছেন খোদা কেড়ে নিবে তিনি তাও। যে গানে তোমার শুধিবে আত্মা, সেই গান তুমি গাও। যে গানে তোমার শুধিবে আত্মা, সেই গান তুমি গাও। খানিক ভেবো দিন পেলে কোথাকারে দাও তুমি গালি, কাণ্ড তোমার দেখে ইবলিস দুহাতে বাজায় তালি। তওবা করে ফিরে এসো ভাই, হতাশার কিছু নাই। পীর আকাবির দেখানো পথেই দিল করি রোশনাই।
খানিক ভেবো দিন পেলে কোথাকারে দাও তুমি গালি, কাণ্ড তোমার দেখে ইবলিস দুহাতে বাজায় তালি। তওবা করে ফিরে এসো ভাই, হতাশার কিছু নাই, পীর আকাবির দেখানো পথেই দিল করি রোশনাই। রেখো হিম্মত, হারাবে না পথ যখন যেথায় যাও, যে গানে তোমার শুধিবে আত্মা সেই গান তুমি গাও। দলের পূজা করো না বন্ধু, দিনের দায়ী হও। যে গানে তোমার শুধিবে আত্মা সেই গান তুমি গাও। দলের পূজা করো না বন্ধু, দিনের দায়ী হও। যে গানে তোমার শুধিবে আত্মা সেই গান তুমি গাও।